টাচের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারেন। দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা product.
বাহ
Three D eight full black, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার করা, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন এটা।
ভাই, কড়া কিন্তু জিনিসটা। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবারও চলে আসলাম। মানে রমজানের ভিতরেই কিন্তু বারবার আসতেছি, কারণ হচ্ছে কি সামনে যেহেতু একটা ঈদ, ঈদের মৌসুম, অনেকেই কিন্তু ফ্রিজ কিনবে ভাই।
রাইট রাইট রাইট।
তো কি অবস্থা ভাই, আজকে কিরকম ডিসকাউন্ট থাকবে?
আজকে সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই তো পাইকারি দামে খুচরো প্রোডাক্ট, আজকেও সেম ধারাবাহিকতা থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যত গরম বাড়তেছে তত প্রোডাক্টের প্রাইস বাড়তেছে, সো সেই ধারাবাহিকতা চিন্তা করে এবারও আমরা ছয় থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এখনো হয়তো অনেকে দেখে বলতে পারেন ভাই আগের ভিডিও, অনেকে কি করেন একসাথে আমার সব ভিডিও দেখেন, জানুয়ারির ভিডিও দেখে, ডিসেম্বর ভিডিও দেখে, আমার না অনেকেরই যিনি সব ভিডিও দেখে ভাই, অবভিয়াসলি ভিডিওটা দেখার আগে ডেডলাইনটা দেখেন, ডেডলাইনটা দেখেন লাস্টের ডেডলাইনটা কত ছিল, ওই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আপডেট প্রাইসটা পাবেন।
ডেট ডেট ডেটটা
দেখা যাচ্ছে যে আমি আজকে যে প্রাইসটা বলতেছি, অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনি তো এই প্রাইস বলছেন, ওইটা আমি বলে আসছি দুই মাস আগে। যত গরম বাড়বে প্রাইস আপডেট হবে। সো এটা কিন্তু আমরা আলটিমেটাম অনেক আগে থেকেই দিয়ে আসতেছি। তারপরও আমরা যেহেতু আমাদের ট্যাগলাইনটাই হচ্ছে ডিফারেন্ট, পাইকারি দামে খুচরো প্রোডাক্ট, এবারও আমরা সেই ধারাবাহিকতাটা রাখবো। আর আপনি যদি অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে নিতে চান অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। সর্বপ্রথম আমরা দেখবো হচ্ছে one D four G D E L, আর এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডি হচ্ছে একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। যদি এটা দেখি মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট, যেটা ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার পাঁচশো টাকা, যেটা ফ্ল্যাট আপনি এটা পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে চব্বিশ হাজার টাকা, আর এটা পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে চব্বিশ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট। তারপর আমরা দেখবো one F three, one F three G D L, one F three G D H, একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো এটার প্রাইস হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে আহ সাতাইশ হাজার পাঁচশো টাকা, এটা পেয়ে যাবেন সাতাইশ হাজার টাকায়।
জোস। আচ্ছা, মানে হচ্ছে পাঁচশো টাকা রেফারেন্স হচ্ছে শুধু ডোরের ডিজাইনটার জন্য।
হ্যাঁ, ডোরের ডিজাইনটার জন্য। এরপর দেখবো two B three G D L, G D L দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, এটা কিন্তু ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে। এটার প্রাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে বর্তমানে উনচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একত্রিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা
তারপরে দেখবো সর্বনিম্ন ইনভার্টার দুইশো তেইশ লিটার বাই দুইশো সরি দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার, এটা কিন্তু ভিতরে অনেক জায়গা, এটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার প্লাস এটা প্রাইস, এটা কিন্তু হ্যাঁ এমআরপি, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, রাইট, মানে এমআরপি। বাহ,
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল অথেন্টিক এই গ্রেডের, অবশ্যই আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে চেক করে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আমি কিন্তু অলওয়েজ বলি যে আপনি শোরুমে এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করেন। আমাদের শোরুমের লোকেশন তো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে বাকি ডিটেলস আপনি জানতে পারবেন। এরপর দেখবো থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, যারা ফিফটি ফিফটি ডোর খুঁজতেছেন যে ডিপ নর্মাল ফিফটি ফিফটি হতে হবে, তারা এটা দেখতে পারেন। এটা এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, যেটা প্রাইসটা হচ্ছে আটচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকায়। তারপর হ্যাঁ, তারপর দেখবো টু এন্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর প্রিমিয়াম, যেটা পেয়ে যাবেন আপনি সাতচল্লিশ হাজার টাকার মধ্যে আপনি প্রোডাক্টের ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকায়।
মাত্র উনচল্লিশ হাজার টাকা। রাইট,
তারপরে পাবেন থ্রি এ টু তিনশো বারো বাই দুশো নব্বই লিটার ফিফটি ফিফটি ক্যাপাসিটি, লেখাই আছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
আচ্ছা, রাইট,
দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট। আপনি দেখতে আপনি নিজে এসে দেখতে পারবেন কতটা প্রিমিয়াম। আর এটার প্রাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এটা আটচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকায়।
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, অনেকেই বলেন ভাই বিশ থেকে একুশ ফিফটির মধ্যে আমি ফিফটি ফিফটি একটা প্রোডাক্ট চাচ্ছি বড়োর ভিতরে, তারা এটা দেখতে পারেন। তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার ফিফটি ফিফটি।
আচ্ছা,
দেখেন কত বড় বালকি ডিপ, ডিপে লাইট আছে, খুব সুন্দর।
হুম,
এটার মডেলটা হচ্ছে থ্রি ডি সেভেন ইনভার্টার। এটার প্রাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে দেখবো টু এফ ওয়ান দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার, এটা কিন্তু নন ফ্রোস্ট একটা ফ্রিজ, যেটা প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার আটশো টাকায়।
সাতত্রিশ হাজার আটশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমরা একটু এদিকে চলে যাবো। এদিকে যদি চলে যাই, প্রথমে আসবে হচ্ছে টু বি থ্রি জিডি দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। এটাও কিন্তু মার্শাল্লাহ ভিতরটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা প্রায় উনচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
তারপর দেখবো two A three G D G D H দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার। এটাও কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
রাইট,
এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, এটা হলো সাতত্রিশ হাজার টাকার মতো দাম।
তিরিশ হাজার টাকা।
তারপর দেখবো two B three G D L S C touch smart product, টাচের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারেন। দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার, এটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
বাহ,
এটা প্রাইস কিন্তু একচল্লিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে সব থেকে বড় ফ্রিজ থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা প্রাইসটা হলো তেপ্পান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
রাইট, খুবই চমৎকার, মাত্র তেতাল্লিশ।
এরপর দেখবো three D eight full black তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার করা, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু মাশাল্লাহ খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট।
ভাই কড়া কিন্তু জিনিসটা,
এটা কিন্তু আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র হচ্ছে এটা বিয়াল্লিশ হাজার টাকায়। এটা কিন্তু বাউন্ন হাজার প্লাস।
মাত্র বিয়াল্লিশ হাজার। হ্যাঁ,
তারপরে দেখবো থ্রি এক্স সেভেন, এটা কিন্তু টাচ, ডিজিটাল ডিসপ্লে টাচ, টাচের মধ্যে আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একচল্লিশ হাজার আটশো টাকা। দেন স্মার্ট, প্রত্যেকটাই কিন্তু কোনোটাই স্টেবিলাইজার লাগে না, প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
একচল্লিশ হাজার আটশো।
তারপর আমরা দেখবো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার। আমি একটু দ্রুত শেষ করছি, কারণ হচ্ছে আহ দেখা যাচ্ছে যে অনেকেই বলেন যে ভাই আপনাদের ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, টেনে টেনে দেখতে হয়।
হুম,
এই জন্য আজকে একটু ডিফারেন্ট ভাবে করা ট্রাই করছে যে দ্রুত শেষ করছি যে আপনার টেনে দেখতে না হয়, কষ্ট করে টেনে দেখবেন না। টেনে দেখলে হয় কি যে আপনি অনেক ইনফরমেশন মিস করে ফেলতেছেন। এটা কিন্তু বাউন্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার আটশো টাকায়। তারপর দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু বিশাল বড় একটা ফ্রিজ।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার।
এটা কিন্তু আপনি চুয়ান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপর আমরা চলে যাব ডাবল ডোরে। আসলে গতানুগতিক ভাবে প্রোডাক্টের প্রাইস কিন্তু আপডেট হবে, আরো বাড়বে, কিন্তু সেইটার কথা চিন্তা করে অনেকেই কিন্তু বলেন যে ভাই আমি পরে কিনবো। আপনি যত পরে কিনবেন তত আপনার বেশি দাম দিয়ে কিনতে হবে, কারণ এটা আমাদের কিছু করার নেই। কোম্পানি যদি প্রাইস বেড়ে যায়, ডলার রেট যেহেতু বাড়তেছে, প্রাইস অবশ্যই বাড়বে। এরপর দেখবো five F three double double door, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক litre, five F three G D L D T. এটা কিন্তু ফোনে কন্ট্রোল করতে পারবেন, smart digital display, non frost একটা ফ্রিজ। এটা প্রাইস হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকা,
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। তারপরে দেখবো six A nine G D S D D T, সব থেকে বেশি প্রিমিয়াম, ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার। আশা করি এটা নিয়ে খুব একটা কিছু বলতে হবে না। তারপরে যারা এটা সম্পর্কে খুব ভালোভাবে জানতে চান তারা একটু গুগল করলে আপনি জানতে পারবেন। এটা যদি দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুব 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 প্রিমিয়াম, খুব প্রিমিয়াম দেখার মতো একটা প্রোডাক্ট।
রাইট,
আর্টিক কুলিং আছে, সরি এটা অ্যান্সার আছে, আপনার হিউম্যান ডিটেক্টর আছে, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সাতানব্বই হাজার টাকায়।
মাত্র সাতানব্বই হাজার টাকায় কিন্তু আপনার ডাবল ডোরের এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, সাতানব্বই হাজার টাকায় ডাবল। এছাড়াও ডিপ ফ্রিজ আছে, আর অনেক মডেল আছে। আপনার যেটা প্রয়োজন অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আপনি আপডেটটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মেহেদী ভাই। তো মোটামুটি অনেকগুলো কালেকশন খুব কম সময়ের মধ্যে ভাই দেখাই দিল। আসলে আপডেট প্রাইস গুলাই কিন্তু আজকে শুধু আমরা জানতে আসছি।
রাইট
তো এছাড়াও ভাইদের এখানে কিন্তু আরো হিউজ মডেল আছে, অনেক মডেল আছে। আপনারা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু মানে ভাইরা মানে স্যাম্পল আপনাদেরকে দেখাই দেবে।
রাইট
আর অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলে দেখে ভাইদেরকে দেখে তারপর হচ্ছে আপনার প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে টাকা অ্যাডভান্স করবেন।
রাইট।
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।